মাদ্রাসার সবাইকে মোবারকবাদ জানিয়ে জাতীয় দিবস এবং যে সমস্ত শিক্ষক বা তোমাদের যারা পড়ায় উপস্থিত আছেন তাদেরকেও সালাম জানিয়ে মোবারকবাদ জানিয়ে আমি কিছু কথা আলোচনা করছি। তোমরা সবাই জানো স্বাধীনতা দিবস কবে এসেছিল? সেই উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। কেন আমরা স্বাধীনতা কাদের থেকে পেয়েছি? সেই ব্রিটিশ শ্বেতাঙ্গ যারা দুশো বছর ধরে ভারতবর্ষকে শোষণ ও শাসন করেছিল, সেই শোষণ শাসনের মধ্য দিয়ে ভারতের উর্বর জমি নীল চাষও করেছিল, ভারতের উর্বর জমিকে নিঃশেষ করার জন্য। তার জন্য ঘটেছিল নীল বিদ্রোহ, অর্থাৎ নীল চাষের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল। তারা ভারতীয়দের দেখতে পেত না, তাদের লাঙল বলদ সব কেড়ে নিত এবং কেড়ে নিয়ে তাদের উপর অত্যাচার চালাতো। তাদের ভালো ভালো জমিতে নীল চাষ না করলে তাদেরকে প্রহার করত, চাবুক মারত, এমনকি জেল খাটাতো। সেই সন্ত্রাসবাদী ব্রিটিশ ইংরেজ, যাদের আমরা লালমুখ ইংরেজ বলি, সেই ব্রিটিশ ইংরেজদের বিরুদ্ধে সোচ্চার হয়ে লড়াই করেছিল, যারা মৃত্যুবরণ করেছিল, তাদের বিধেয় আত্মা দাঁড়ায়ছে আজি দিবে কোন বলিদান, তাদের বিধেয় আত্মা দাঁড়ায়ছে আজি দিবে কোন বলিদান। তাহলে সেই বলিদানকে শুধু পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আর সুসজ্জিত অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ করলে চলবে না। তাদের আত্মা চাচ্ছে ভারত জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে। সেই শ্রেষ্ঠ আসন আসবে কোথা থেকে? দীর্ঘ স্বাধীনতা পার হয়ে গেল সাতাত্তর বছর। সেই সাতাত্তর বছর স্বাধীনতায় আজকের ভারতবর্ষের বিভিন্ন দিকে ঘাত প্রতিঘাত চলছে, কি রাজনীতি, কি ধর্মনীতি, কি সমাজ, সমস্ত দিকে আজও ঘাত প্রতিঘাত চলছে। সেই স্বাধীনতা সুদৃঢ় স্বাধীনতা নয়, নুব্জ স্বাধীনতা, ভেঙে পড়া স্বাধীনতা। এই স্বাধীনতাকে সুদৃঢ় করতে গেলে তোমরা যারা ছাত্র তাদেরকে এগিয়ে আসতে হবে।
মা মাতঙ্গিনী হাজরার বীরপুত্র আশফাকুল্লার মতো, গোলাম মাসুমের মতো এগিয়ে আসতে হবে, ক্ষুদিরামের মতো এগিয়ে আসতে হবে। নেতাজি সুভাষচন্দ্র যিনি বলেছিল, give me the blood I shall give you freedom, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেই নেতাজি সুভাষচন্দ্রের আদর্শে, ক্ষুদিরামের আদর্শে আশফাকুল্লাহ যে বলেছিল, ইংরেজরা যখন তাকে বন্দি করেছিল, তাকে ফাঁসির হুকুম হয়েছিল, ফাঁসির মঞ্চে যখন তুলেছিল, সে আশফাকুল্লাহকে বলেছিল, তোমার কি খেতে ইচ্ছে করে বলো। কারণ ফাঁসির আগে সবার ইচ্ছা জিজ্ঞাসা করে, তাও না বলেছিল তোমাকে কি খেতে ইচ্ছা করে বলো। বলে আমার খেতে ইচ্ছে একটা জিনিস করে। বলে কি? বলে একদম ভয়হীন ভাবে বলেছিল, আমি ইংরেজদের মাথাগুলো খাবো, তবে আমি ফাঁসির দড়ি পড়ব। তোমরা কি ইংরেজদের মাথাগুলো, যারা সন্ত্রাসবাদী, যারা হিংস্রবাদী, যারা দেশটাকে লুট করছে, তাদের মাথাগুলো আমি ফাঁসির আগে খেয়ে যেতে চাই। বলে এত বড় সাহস এক বীর পুরুষ হয় কখন? যখন ধরা পড়েছিল তখন ওজন যা ছিল তাকে বলে সুপুরুষ, ওজন কমে গেলে বলে কাপুরুষ। আর ওনার ওজন করা হয়েছিল, ওনার ওজন বৃদ্ধি হয়েছিল, তাই উনি হয়েছিলেন বীর পুরুষ। সেই বীর পুরুষ সগর্বে সদর্বে বলিষ্ঠভাবে প্রতিবাদ করেছিল, ফাঁসির আগে আমি ইংরেজদের মাথা খেতে চাই। সেই বলিষ্ঠতা, সেই শিষ্টতা, সেই প্রতিবাদ আজকের আমাদের সামনে যদি উত্তোলন না করে, তাহলে পরের জেনারেশন তোমরা, তারা বুঝবে কি করে, জানবে কি করে? আজকে নুব্জ স্বাধীনতা, এই ভারতবর্ষের স্বাধীনতা আজকে বিনষ্ট হতে চলেছে। বিদেশি শত্রুরা তারা ওত পেতে বসে আছে, জাতি জাতিতে দাঙ্গা লাগাচ্ছে, দাঙ্গা লাগাচ্ছে সম্প্রদায় সম্প্রদায়, দাঙ্গা লাগাচ্ছে রাজনীতি রাজনীতি, দাঙ্গা লাগিয়ে তারা মুনাফা লোটার চেষ্টা করছে। আমেরিকা, রাশিয়া, চীন, ব্রিটেন, ব্রিটিশ, এরা আবার ভারতবর্ষের স্বাধীনতা যাতে ক্ষুণ্ণ হয়। ভারত হচ্ছে সোনার খনি, এই সোনার খনি আবার যদি দখল করা যায়, তোমরা নিশ্চয়ই ইতিহাস পড়েছ কি জানি না, শাহজাহানের ময়ূর সিংহাসন, কোহিনূর মণি, এই সমস্ত লুটপাট করে এই ভারত থেকে নিয়ে গেছিলো। ভারত শস্য শ্যামলার দেশ, শস্য শ্যামলার দেশে মাটি থেকে নীল উৎপাদন করে চাষিদের ভুকা পেটে রেখে তারা প্রচুর পরিমাণে লাভ করেছিল। ভারতবর্ষের মাটি, উর্বর মাটিকে ধ্বংস করেছিল। সেই ধ্বংসের বিরুদ্ধে যারা প্রতিবাদ করেছিল, সেই সময় সেই বিদ্রোহের নাম দিয়েছিল নীল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ, এইরকম এক একটা বিদ্রোহ চারিদিকে দানা বেঁধে উঠেছিল। সেই দানা বাঁধার ফলে যখন বলে যে little drop of water make the mighty ocean, ছোট ছোট জলবিন্দু যেমন একটা সাগর সৃষ্টি করে, তেমনি ছোট ছোট আন্দোলন একটা বৃহৎ আন্দোলনের সৃষ্টি করেছিল। সেই বৃহৎ আন্দোলনের নেপথ্যে পরিশেষে নেতাজি সুভাষচন্দ্র, মহাত্মা গান্ধী, বি আর আম্বেদকর, গোলাম মাসুম এনারা এসেছিলেন। এসে সেই আন্দোলনটাকে আরও দুর্বার দুর্জয় করেছিল এবং সেই আন্দোলনের ফলে আজকে ব্রিটিশরা হটে যেতে বাধ্য হয়েছিল। কিন্তু সেই হটা নেতাজি স্বপ্নের হটা হয়নি। নেতাজি বলেছিল যেমন কুকুর তেমন মুগুর দেওয়া দরকার, কিন্তু সেই মুগুর দেওয়া হতে পারেনি। সেই স্বাধীনতা এসেছিল মানে একটা আলোচনার মধ্য দিয়ে, কিন্তু নেতাজি ছিল আলোচনা নয়, ব্রিটিশদের মুগুর দিয়ে তাড়িয়ে তবে আমরা স্বাধীনতা নেব। কিন্তু সেই স্বাধীনতা আলোচনার মধ্য দিয়ে চা পাওয়ার স্বাধীনতা এসেছিল বলে তাই আজ এই স্বাধীনতা নুব্জ, এই স্বাধীনতার শিরদাঁড়া আজ টান টান নেই। তাই সেই স্বাধীনতাকে আবার পুনর্জীবিত করতে গেলে আজের যে দেশাচার চলছে, আজকে যে জাতিতে জাতিতে বিদ্বেষ, যে সম্প্রদায় সম্প্রদায় দ্বন্দ্ব, এই সমস্ত চলছে, এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আজ হিন্দু নয় মুসলিম নয়, হ্যালো, হিন্দু নয় মুসলিম নয়, হ্যাঁ হ্যালো, কারেন্ট চলে গেছে। হিন্দু নয় মুসলিম নয়, আমরা মানুষের জাতি, আমরা মাথা তুলে মানুষকে রক্ষা করব, আমরা মাথা তুলে মানুষের পাশে দাঁড়াবো, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, আমরা ন্যায়ের অস্ত্র ধরব। তাই কবি কাজী নজরুল ইসলাম বলে গেছে, দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ফুলিতেছে জল, দুলিতেছে ভুলিতেছে মাঝি পথ, ধরিয়াছে হাল কে ধরিবে পাল, আছে কার হিম্মত। তাই সেই হিম্মত আমাদের এগিয়ে আসতে হবে। আজকে সেই হিম্মত নিয়ে আমাদের দেশটাকে রক্ষা করতে হবে। এটা হিন্দুস্তান নয়, এটা সবার স্থান, এটা মুসলমানেরও স্থান। মুসলমানরা এই মানে ভারতবর্ষের স্বাধীনতার জন্য প্রচুর রক্ত ঝরিয়েছে, প্রচুর দান আছে এবং হিন্দুদেরও দান আছে। আমরা সবাই মিলে ভাই ভাই একসাথে স্বাধীনতা চাই। সেই স্বাধীনতা নিয়ে আসতে তারাও রক্ত ঝরিয়েছে। ফলে আমরা চুপ থাকবো থাকবো না, এই নুব্জ স্বাধীনতাকে সুদৃঢ় করতে আমাদের এগিয়ে আসতে হবে। আজকের অর্থনৈতিক আজকের আমাদের অর্থনৈতিক স্বাধীনতা, আজকের আমাদের চাকরির স্বাধীনতা, আজকের আমাদের দেশের মানে সম্প্রদায় সম্প্রদায়ের যে বেঁচে থাকার স্বাধীনতা এবং ধর্মে ধর্মে দ্বন্দ্ব না করে ধর্মটাকে সুন্দরভাবে সুসজ্জিতভাবে সবার মধ্যে লীন হয়ে বেঁচে থাকার স্বাধীনতা, সেইগুলো আমাদের তাকাতে হবে। আমরা কেউ জাতপাত ভাববো না, আমরা কেউ এ ভাবনা আমরা সবাই ভাববো যে আমরা মানুষেরই জাতি, আমরা একই জাতি। জাতপাত সৃষ্টি করেছে মানুষ, ধর্ম সৃষ্টি করেছে মানুষ, আল আল্লাহ বা বিভিন্ন নবী, বিভিন্ন রসুল, বিভিন্ন পয়গম্বর বা ওদের বিভিন্ন দূতরা এসে ধর্মটাকে সৃষ্টি করেছে। সে ধর্ম তাদের পথ মত খুব উঁচু, উঁচু মানের, তাই বলে তাদের পথ মত খুব নিম্নমানের নয়। সেই নিম্ন মানটাকে আমরা নেব না, আমরা উচ্চ মানে, উচ্চ আদর্শে, উচ্চ প্রশংসায় প্রশংসিত হয়ে যেটা ভালো সেটাকে গ্রহণ করব, খারাপটাকে বর্জন করব।
নারায়ে তাকবীর।
এই জায়গাটাকে আমাদের দেখতে হবে।
স্বাধীনতা দিবস, চুয়াত্তরতম স্বাধীনতা দিবস।
আমরা আর বিশেষ কিছু আমি বলবো না, শুধু শেষবেলায় কয়েকটি কথা বলতে চাই আর একটা আবৃত্তি করে আমি বিদায় নেব।